কংগ্রেসের madhab Rajbongshi বলছে, হিমন্ত বিশ্বশর্মা মিনিস্টার হয়েছে, চিফ মিনিস্টার হয়েছে মাত্র আসামকে লুট করার জন্যে, দেশ লুট করার জন্যে, দেশকে মোটেও ভালোবাসে না। সবচেয়ে বড় চোর হয়েছে হিমন্ত বিশ্বশর্মা। কিচ্ছু ছিল না, সিটি বাস দিয়ে যাওয়া আসা করতো, আর সে এত টাকার মালিক হয়েছে। ওনার টাকাগুলো যদি ওনার স্ত্রী টাকাগুলো একসাথ করা হয় তাহলে ভারতের মধ্যে হবে সবচেয়ে ধনী ব্যক্তি হিমন্ত বিশ্ব শর্মা। শর্মার চুরি করে করে হাত এত লম্বা হয়ে গেছে যে উনি এখন জীবজন্তু পর্যন্ত চুরি করা শুরু করছে। আসামের 20টা হাতি চুরি করে পাঠিয়ে দিল গুজরাটে গৌতম আদানির চিড়িয়াখানাতে, অরুণাচলের লাইসেন্স করে দিয়েছে। হাতি আসামের, কিন্তু নাম দিয়েছে অরুণাচলের, যাতে চুরিটা করা যায়, বিক্রি করা যায়। কংগ্রেসের madhab Rajbongshi প্রাক্তন এমপি এমন কথা বলছে, হাতি চুরি করেছে সে কথাটা ভূপেন বরাও বলেছে। ভূপেন বরা বলেছে 20টা হাতি বিদেশে পাঠিয়ে দিল, মুখ্যমন্ত্রীর কলজা একটু কানলো না, হাতিগুলো যাইতে চায় না, হাতিদের দেশের প্রতি কত মহব্বত, তারা দেশ ছাড়তে চায় না। অনেক মেমোরি, এতদিন ওনারা আসামে থেকেছে, আসামের হাওয়া পানি খেয়ে বড় হয়েছে, তারা আজকে দেশ ছেড়ে যেতে হয়েছে। madhab Rajbongshi বলছে এমন অবস্থা করলে দেশের কি অবস্থা হবে। মুখ্যমন্ত্রী আবার না করেছে, না এগুলো মিথ্যা কথা, আমি কোনো চুরি টুরি করি নাই, এগুলো আসামের হাতি না, অরুণাচলের হাতি। madhab Rajbongshi বলছে আসল মুখ্যমন্ত্রী ছিল তরুণ গগৈ, তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, এমপি ছিল 20 বছরের মতো, তাও ওনার বাড়ি নাই, দিল্লিতেও বাড়ি নাই, গুয়াহাটিতেও বাড়ি নাই। আর হিমন্ত বিশ্ব শর্মার একটা গাড়ি পর্যন্ত ছিল না, যে নাকি বাস দিয়ে যাওয়া আসা করছে, আজকে সারা ভারতের মধ্যে একদম এক নম্বর ধনী হয়ে গেছে।